আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছিলাম এই 20 থেকে 25 দিন আগে। আমি video green screen video upload করতাম, কিন্তু ফার্স্টে ফার্স্টে অনেক ভিউ, লাইক, কমেন্ট আসতো, কিন্তু এই 5 থেকে 6 দিন থেকে জানি না কি হয়েছে ভিডিওতে, সেরকম লাইক, ভিউ, কমেন্ট কিছুই আসে না, ভিডিও ডাউন। জানি না এটা কি সমস্যা, কিন্তু একজন পরামর্শ দিয়েছে যে মাঝে মধ্যে লাইভে আসতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে। কিন্তু আমি একবারও লাইভে আসিনি এর আগে, এটাই আমার ফার্স্ট লাইভ। আপনারা ফার্স্টের দিকে যেভাবে ভালোবাসা দিয়েছেন, আশা করি আবারও সেই ভালোবাসাটা পাবো, কারণ আপনাদের ভালোবাসা না থাকলে আমি এত দূর আগিয়ে আসতে পারতাম না। আগের মতন আপনাদের আবারও আমার ভালোবাসা চাই। আগের কত ভিডিওতে অনেক অনেক রিচ, সব কিছু কমে গেছে, ভিডিও একেবারে ডাউন। আগে ভিডিও আপলোড দিতে দিতে 1000, 1500, 2000টা ভিউ আসতো, কিন্তু এখন মাত্র 50টা, 60টা, 200, 300 এইরকম, এর বেশি আসে না। তো আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, এর আগে কোনো ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করিনি, তাই আমার একটু সমস্যা হচ্ছে। কিন্তু ফার্স্টে ফার্স্টে আল্লাহর রহমতে ভালোই যাচ্ছিল, কিন্তু কিছুদিন ধরে অনেকটা ডাউন, তাই লাইভে আসলাম। আশা করি আপনারা আগের মতন আবারও আমাকে সাপোর্ট করে সামনে এগিয়ে যাওয়ার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন, বাই।